হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। শীতের আমেজ পড়ে গেছে, আর ছুটির দিনটা বাড়িতে বসে থেকে কেন মন খারাপ করব? তো চলো কলকাতার কাছাকাছি কোথাও থেকে ঘুরে। তো আজকে আমরা চলে এসেছি অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে। অবনীন্দ্রনাথ ঠাকুরের কথা নিশ্চয়ই তোমাদের মনে আছে। উনি ছিলেন একজন খ্যাতমান ভারতীয় বাঙালি চিত্রশিল্পী। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ভ্রাতুষ্পুত্র হলেন অবনীন্দ্রনাথ ঠাকুর। তো বন্ধুরা, আমরা যেহেতু স্কুটি নিয়েই যাত্রা শুরু করেছিলাম, তার জন্য বালি ব্রিজ ধরেই আমরা কোন্নগরের দিকে এগালাম। তো তোমরা যদি হাওড়া থেকে আসতে চাও তাহলে হাওড়া থেকে ট্রেন ধরে কোন্নগর স্টেশনে নেবে। কোন্নগর স্টেশন থেকে বেরিয়ে যে কোনো টোটোতে পনেরো টাকার বিনিময়ে তোমাদের পৌঁছে দেবে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে। বাগান বাড়িতে ঘুরে দেখার জন্য অনেক কিছুই আছে, কিন্তু তার জন্য মাত্র দশ টাকা মাথাপিছু টিকিট দিয়েই এখানে এন্ট্রি করা যায়। কিভাবে আসবে সেটা তো বলে ফেললাম, এবার বলি এইটা ওপেনিং টাইম সকাল দশটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত কিন্তু এই বাগান বাড়ি খোলা থাকে। আমরা যখন ভেতরে এন্ট্রি নিলাম, সেখানে অনেকগুলো ছোট ছোট কক্ষ আছে, তার নিজস্ব একটা নাম আছে। একটার নাম হলো দ্বাররক্ষক, গ্রন্থাগার, ভাণ্ডার, রন্ধনশালা, এই সমস্ত নাম দেওয়া আছে। তো বন্ধুরা, যার বাগান বাড়িতে আমরা এসে পৌঁছেছি, চলো তার সম্পর্কে কিছু কথা জেনে নিই। অবনীন্দ্রনাথ ঠাকুরকে বিভিন্ন কারণে বেঙ্গল স্কুল অফ আর্টের জনক বলা হয়। একটি স্বতন্ত্র ভারতীয় শৈলীর পথপ্রদর্শক তিনি। মোঘল মিনিয়েচার, রাজপুত পেন্টিংয়ের মতো ঐতিহ্যবাহী ভারতীয় শিল্প থেকে প্রেরণা নিয়ে একটি অনন্য ভারতীয় শিল্প গঠনের আন্দোলনে নেতৃত্ব দেন তিনি।
আমরা চলে এসেছি কোন্নগরে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে। দেখো, যে যাওয়ার তো সে যাবেই, তো সব কিছু মন খারাপ ভুলে তো কাজ তো করতেই হবে। আর সত্যি কথা বলতে সমস্ত কাজ আমাদের রানিয়ার শেষ হয়েছে, কিন্তু তারপরে বাড়িতে থাকতে না ভালো লাগছে না। সোমবার থেকে তোমার অফিস স্টার্ট হয়ে যাচ্ছে, আমার হাজব্যান্ডেরও কাজকর্ম সব শুরু হয়ে যাচ্ছে। তো ঠিক আছে, কাজ করলে মনটা তাও ভালো লাগে, কিন্তু সানডে তো বাড়িতে থাকার দিন, তো সেদিনকে ওদেরকে নিয়ে আমাদের এদিক ওদিক যেতেও হয়, আমরা যাইও। তো তার জন্য রবিবার দিন বাড়িতে থাকতে ভালো লাগছে না। তো এবার আবার নিয়মিত আমরা ভিডিও ছাড়া শুরু করে দেব। অনেক দিন তো মানে বাইরে ঘুরতে যাওয়ার ভিডিও তোমরা পাওনি, তো আবার পেতে তোমরা শুরু করবে, আজকে থেকেই স্টার্ট হলো। বাগান বাড়িটা দারুণ। আর সত্যি কথা বলতে আমি একটা বসে আছি দোলনায়, দেখো দোলনায় বসে তোমাদের সাথে কথা বলছি। আর চারদিকে গাছ গাছালি প্রচুর আছে। তো নিরিবিলিতে, এইটা তো শীতের মরশুম, তো সবারই ইচ্ছা হবে যে একটু ঘুরে বেরিয়ে আসি।
তো নিরিবিলিতে যদি তোমরা ফ্যামিলি নিয়ে আসতে চাও তো এখানে কিন্তু আসতে পারো। এটা মানে খুব একটা বেশি দূরেও না, কোন্নগর বলে বলেই দিলাম। আর বাকিটা তো পুরো ডিটেলসে তোমাদেরকে জানাবোই। আর বাগানটা তো দারুণ, বাচ্চাদের জন্যও কিন্তু নানা রকমের দোলনার ব্যবস্থা আছে, ঠিক আছে। আর আরও মানে আমি যেটুকু দেখলাম সেটুকু আপাতত তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমি একটু যাই, গিয়ে ঘুরে দেখি, আমার সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
এই যে বটগাছটা তোমরা দেখতে পাচ্ছ, এই বটগাছটা কিন্তু বহু বছরের পুরনো। আর এর বটগাছের মধ্যে একটা হোর্ডিংয়ে লেখা আছে যে এখানে বিষাক্ত সাপ আসা যাওয়া করে, তার জন্য ওই জায়গায় যাওয়া বারণ। ওই বটগাছটা ছাড়া কিন্তু বাকি পুরো বাগান বাড়িটা অসাধারণ। তোমাদের যদি মনে হয় যে এই যানজট কলকাতার মধ্যে না থেকে একটু কাছাকাছি কোথাও গিয়ে একটু নির্জনে সময় কাটাবো, তাহলে কিন্তু তোমরা এই জায়গায় আসতে পারো। এটা খুব এক শান্তির জায়গা।
আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হলো দেখো ওই বাগান বাড়িরই, অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িরই ছোট্ট পাথরের একটা রাস্তা চলে যাচ্ছে। রাস্তাটা ঠিক সেই মানে মুখটাতে ওখানে ওনার একটা মূর্তি আছে, আর মূর্তির নিচে উনি কত সালে মারা গেছেন পুরো ডিটেলসটা লেখা আছে। আর কেন ওইখানে এত বড় মানে বাগানটা ছেড়ে কেন ওখানে ওনার মূর্তি করা হয়েছে তার পেছনে কিন্তু একটা কারণ আছে। কারণ তিনি যখন জীবিত ছিলেন তখন উনি কাঁঠাল গাছের নিচে নিচে বসে বিশ্রাম করতেন, তো সেই কারণেই কাঁঠাল গাছের নিচেই কিন্তু ওনার মূর্তিটা রাখা হয়েছে। বাগান বাড়িটা কিন্তু খুব সুন্দর। আর এই যে এখানে এটা একটা ছোট্ট মিউজিয়াম টাইপের আছে, কারণ উনি তো প্রচুর ছবি আঁকতেন আর খুব সুন্দর সুন্দর ছবি আমি দেখেছি, তোমাদের সাথেও আমি শেয়ার করছি সেটা। আর এখানে না প্রচুর পুরনো গাছ আছে, মানে গাছগুলো এত সুন্দর দেখতে। কিছুক্ষণ আগেই তোমাদের আমি দেখালাম বট গাছ, ওইটা তো বিশাল বড় একটা অনেকটা জায়গা জুড়ে একটা বট গাছ আছে। যেই বট গাছের মধ্যে একটা পোস্টার দেওয়া আছে যে ওখানে যাওয়া বারণ, কারণ ওখানে কিন্তু বিষধর সাপ রয়েছে। তো তার জন্য ওখানে সেই সেইভাবে কেউ যাচ্ছে না, দূর থেকেই সবাই একটু ভিডিও করে নিচ্ছে। তো চলো সঙ্গে থাকো, আর পুরো বাগান বাড়িটা ঘুরে দেখা যাক।
আরও একটা কথা বলে রাখি, তোমরা যদি ফ্যামিলি নিয়ে আসো আর যদি চাও যে এখানে খেতে, তাহলে অফিস ঘরে কিন্তু খাওয়ারও ব্যবস্থা আছে। ওরা অ্যারেঞ্জমেন্ট করে দেয়, টাইম বলে দেয়, ওই টাইমে এসে কিন্তু ওখানে খাওয়া দাওয়াটা কমপ্লিট করতে। এই যে হোয়াইট কালারের বাড়িটা দেখছো, এইটা কিন্তু একটা মিউজিয়াম। তো এখানে অবনীন্দ্রনাথ ঠাকুরের যত ছবি সমস্ত কিন্তু এখানে দেওয়ালের মধ্যে টাঙানো আছে। খুব সুন্দরভাবে যত্নে সেই জিনিসগুলো রাখাও রয়েছে। সত্যি জায়গাটা এতটা সুন্দর, যতবারই আমি বলি না কেন যে জায়গাটার ব্যাপারে আমার কম বলা হবে। আমার তো খুবই ভালো লেগেছে। মানে এখানে প্রত্যেকটা জায়গা এতটা পরিষ্কার পরিচ্ছন্ন, এত ভালোভাবে মেনটেন করা, মানে আমার তো ভীষণই ভালো লেগেছে। যে ছবির ব্যাপারে তোমাদেরকে আমি বলেছিলাম আগে, এই ছবিগুলো দেখো এত সুন্দরভাবে আঁকা, মানে অসাধারণ। প্রত্যেকটা ছবি কিন্তু খুব নিখুঁতভাবে আঁকা আর খুব ভালোভাবে প্রত্যেকটা দেওয়ালেই কিন্তু লাগানো আছে।
দেখো এখানে ভারত মাতার ফটোটা খুব কি সুন্দর মানে ভাবে পেন্ট করা আছে, খুব সুন্দরভাবে, মানে প্রত্যেকটা দেওয়ালে যে যে সমস্ত প্রিন্ট করা আছে সব ওনারই হাতের আঁকা। দারুণ দারুণ, মানে এখানে না আসলে না মানে বোঝা যাবে না, এত সুন্দর সুন্দর। এই ফটোটা দেখো, এটা দেখো, এত সুন্দর নিখুঁত মানে আঁকা, মানে কি বলবো, দারুণ দারুণ প্রত্যেকটা, মানে এখানে যত ফটো দেখো, এই দেখো খুব সুন্দর সুন্দর এখানে পেন্টিং করা আছে। প্রত্যেকটা পেন্টই কিন্তু ওনার নিজের হাতের আঁকা, প্রত্যেকটা ঘরের দেওয়ালেই লাগানো আছে ওনার হাতের, কি বলবো, ওনার হাতের মানে জাদু, দারুণ। মানে প্রত্যেকটা ছবি দেখো, করবো তোমরাও এখানে আসো, বাগানটা তো দারুণ। আর ভালো হয়ে গেল, এত সুন্দর সুন্দর হাতের আঁকা, মানে দারুণ দারুণ, দুর্দান্ত। দোল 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 দোল, দারুণ
আরে আমার তো দারুণ লেগেছে, তোমার কেমন লাগলো?
আমার হেব্বি লেগেছে, হেব্বি।
লাগছে না?
আমি দোল খেতে পাই, ছোটবেলায় দোল খেতে পাইনি ছোটবেলায়।
আমাদের পুরো বাগান বাড়ি ঘোরা হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে রওনা হবে।
দোল দোল
ওই যে লাস্ট টাইমে দোল দোল দুলুনি খাচ্ছে, আগে আমি ছড়ে নিয়েছি, তোমরা দেখেছো। তো তোমাদের কেমন লাগলো এই বাগান বাড়িটা তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দিও, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে।
না ভাই পালিয়ে যাই এবার।
কারণ এটা একটা মানে শান্তপূর্ণ জায়গা, মানে খুবই ভালো, আমার তো খুব ভালো লেগেছে। অনেক দিন পর বেরিয়েছি দুজন মিলে, তো খুবই ভালো লেগেছে। হাজব্যান্ড ওখানে বসে বসে একটু দোল খেয়ে নিচ্ছে। দেখো এত বড়
এনজয় এনজয়, দোল দোল
তো আমাদের পুরো বাগান বাড়িটা ঘুরে দেখা হয়ে গেছে। তো পুরো টোটাল এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। তো বন্ধুরা, তোমরা কিন্তু জানাতে ভুলো না যে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। যারা ফেসবুক থেকে দেখবে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখবে তারা কিন্তু অবশ্যই subscribe করে দিও। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।